বলিউডের জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি, যিনি কিসিং কিং নামে পরিচিত, সম্প্রতি আরিয়ান খানের ওয়েব সিরিজ ম্যাড অফ বলিউডে cameo চরিত্রে অভিনয় করে আবারও আলোচনায় আসেন। তবে এই জনপ্রিয়তা এবার তার পরিবারের জন্য বয়ে এনেছে বিব্রতকর এক পরিস্থিতি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইমরান হাশমি জানান, তার ছেলে আয়ান হাশমি বাবার এই নতুন কাজ নিয়ে মোটেও খুশি নন, বরং স্কুলে বন্ধুদের খোঁচায় লাঞ্ছিত হয়ে এখন স্কুলে যেতেও অনীহা প্রকাশ করছে সে। ইমরান বলেন, আয়ান এটা নিয়ে সত্যিই খুব লজ্জিত। স্কুলে তাদের কিছু সোসাইটি আছে, যেখানে নানা বিষয়ে শেখানো হয়। এখন ওর বন্ধুরা মজা করে বলে, তুমি কি এখন ইন্টিমেসি কোচ হতে যাচ্ছ? অভিনেতা মজার ছলে এসব বলেছে। তবে তিনি আরও বলেন, আয়ান আমাকে বলে, তুমি আমার জন্য স্কুলে সবকিছু নষ্ট করে দিয়েছ, প্রতিদিন আমাকে নিয়ে সবাই মজা করে, তুমি কি এটা বন্ধ করবে? The bats of বলিউডের এক দৃশ্যেই এর পুরো বিতর্কের সূত্রপাত। সেই দৃশ্য ইমরান হাশমি নিজ নামেই হাজির হন এবং অভিনেতা রাঘব জোয়ানকে ইন্টিমেসি বিষয়ে পরামর্শ দিতে দেখা যায়। ইমরান জানিয়েছে, দৃশ্যটি বাস্তব এক ঘটনার অনুপ্রেরণায় নির্মিত। VOD Bangla news desk.